যারা ব্রিটিশদের মতো মতাদর্শে অনুসারী হবে, রক্ত মাংসে ভারতীয় থাকলেও তারা চিন্তা চেতনায় মননে হবে ইউরোপিয়ান। এবং আলটিমেটলি তারা সেটাই করলো যে ইউরোপিয়ান কালচার, ইউরোপিয়ান চিন্তাধারা, এটা যে সুপ্রিমেসি, এটা বাঙালি মুসলমান সমাজে এটার একটা বয়ান তারা তৈরি করে ফেললো। তো আমরা এরপরে দেখলাম আঠারোশো সাতান্ন সালে যখন সিপাহী বিদ্রোহ হলো, তার আগ পর্যন্ত মক্তবগুলো কিছু কিছু হলেও চালু ছিল, কিন্তু সিপাহী বিদ্রোহে আলেম ওলামার অংশগ্রহণ মুসলমানদের উপর নির্যাতনের দ্বিতীয় দফা খড়গ নামায় আনলো। এবং এরপর থেকে দেখা গেল যে সবগুলো মক্তব, বহু মাদ্রাসা একেবারে নিশ্চিহ্ন হয়ে গেল। এরপর দেওবন্দ আন্দোলন প্রতিষ্ঠা হয় আঠারোশো ছেষট্টি সালে। আমরা দেখছি যে বারবার মুসলমানের শিক্ষা ব্যবস্থাকে কন্ট্রোল করার চেষ্টা করা হয়েছে। ব্রিটিশরা আমাদেরকে শিক্ষার অধিকার দিতে চায়নি, কিন্তু তারা চিন্তা করলো যে শিক্ষার অধিকার যদি এদেরকে দেওয়া হয় তাহলে হয়তো এরা রাজনৈতিক রাজনৈতিকভাবে সচেতন হয়ে যাবে এবং এরা বিভিন্ন দাবি দাওয়া বিভিন্ন দাবি দাওয়া তারা পেশ করতে থাকবে, আন্দোলন করতে থাকবে, তাদেরকে শোষণ করা টাফ হয়ে যাবে। কিন্তু তারা স্টাডি করলো যে আমরা তো শিক্ষা অধিকার এদেরকে দিচ্ছি না, তারপরেও এদের মধ্যে যে জিহাদি চেতনা, যে মুসলিম আইডেন্টিটি বোধ, এটা তো চলে যাচ্ছে না, তাহলে কি করা যায়? তো তারা গবেষণা করে বের করলো যে এদের শিক্ষা ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করতে হবে। এদের শিক্ষা ব্যবস্থায় যে মুসলিম এলিমেন্টগুলো, আল্লাহর সাথে কানেকশনের যে তরিকাগুলো, এগুলো ডিসকানেক্ট করে দিতে হবে। এটা যদি করা যায় তাহলে এদের সন্তানকে আমাদের আইডিওলজি দিয়ে দীক্ষিত করা যাবে। ফলে তারা সেটাই করলো। তারা কিছু ইন্টারপ্রেটার তৈরি করলো, তারা কিছু ব্রিটিশদের দালাল তৈরি করলো প্রথমে, যারা ব্রিটিশদের গুণগান গাইতে থাকলো, কলাম লিখতে থাকলো। আমরা দেখি কোনো জাতিকে কন্ট্রোল করার জন্য দুইটা জিনিস কন্ট্রোল করতে হয়, একটা হচ্ছে ওই জাতির শিক্ষা আর একটা ওই জাতির মিডিয়া। তো ওরা সেই দুটোকে কন্ট্রোল করে ফেললো, শিক্ষাকে ওয়েস্টার্নাইজড করলো এবং যারা সমাজের মোটামুটি গ্রহণযোগ্য মানুষজন ছিল, যারা সমাজের পরিচিত মুখ, তাদের দিয়ে তাদেরকে ওয়েস্টার্নাইজড করলো। তো আমরা দেখলাম যে এরই ধারাবাহিকতায় প্রত্যেকটা শিক্ষা শিক্ষা ব্যবস্থা দুইটা ভাগ হয়ে গেল, একটা হচ্ছে জেনারেল শিক্ষা, আর একটা ওই যে দেওবন্দের মাটি আঁকড়ে পড়েছিল কিছু আলেম, তাদের দিয়ে আর একটা শিক্ষার সূচনা হলো, যেটা কওমি ঘরানার শিক্ষা যেটা আমরা বলি। কিন্তু আমরা দেখি যে প্রত্যেকবার যখন দেশ বিভাগ হয়েছে, উনিশশো সাতচল্লিশ, উনিশশো একাত্তর, আলটিমেটলি দু হাজার চব্বিশ, বারবার এই একটা জায়গা যে আনটাচড আছে, এখানে বিশুদ্ধ ইসলামের যে চর্চা হচ্ছে, এটা অনেকের সহ্য হয়নি যে এরকমভাবে যদি এই জায়গাটা আমরা কন্ট্রোল না নিতে পারি তাহলে আমাদের বয়ানটাকে সমাজে পুরোপুরি প্রতিষ্ঠা করতে পারবো না। আমাদের বয়ানটাকে যদি সমাজে পুরোপুরি প্রতিষ্ঠা করতে হয় তাহলে প্রত্যেকটা শিক্ষা ব্যবস্থাকে আমাদের কন্ট্রোল করতে হবে। দেশ বিভাগের পরে যতটুকু ইসলাম ছিল, উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পরে ক্ষমতা নিয়ে নিল কালচারাল এলিটরা। সংবিধানের মূলনীতি হলো জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। তো বাহাত্তর সালে কুদরতে খোদা শিক্ষা কমিশন যেটা হলো, সেটা এই মূলনীতির আলোকে শিক্ষাকে, এই মূলনীতির আলোকেই শিক্ষানীতি গ্রহণ করলো। তো সেই শিক্ষানীতি বাংলাদেশের ভাগ্যে একটা বড় মানে কলঙ্কজনক অধ্যায় এটাকে বলা যায়, কারণ ইসলামী শিক্ষাকে একেবারে একদম কোণঠাসা করে ফেলা হলো। যে কুরআন এবং হাদিস এটা মুসলমানের শিক্ষার যে একটা বড় সোর্স, এটাকে একেবারেই নাই করে দেয়া হলো প্রায়। আখিরাত মুসলমানের শিক্ষার যে একটা বড় মোটিভেশন, এটা নাই হয়ে গেল। মুসলমানদের প্রথম মাদ্রাসা কোনটা বলতে পারেন? দারুল আরকাম, তাই না? মুসলমানদের প্রথম মাদ্রাসা হচ্ছে দারুল আরকাম, সেখান থেকে আসহাবুল সুফফা। তো সেই শিক্ষা ব্যবস্থার মূল উদ্দেশ্য কি ছিল? সেই শিক্ষা ব্যবস্থার মূল উদ্দেশ্য ছিল আখিরাত কামাই। মুসলমানের শিক্ষা ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, রাজনীতি, দর্শন সব কিছুর মূলই তো একটা, যে আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া। আমরা এমন একটা সমাজ ব্যবস্থা গঠন করব যে সমাজ ব্যবস্থার মধ্যে মানুষগুলো আখিরাতমুখী হবে, যে শিক্ষা ব্যবস্থা মানুষকে আখিরাতমুখী করবে। এটাই তো ছিল মুসলমানদের শিক্ষা ব্যবস্থা, তাই না? তো হলো কি, কুদরতে খোদা শিক্ষা ব্যবস্থা তারা রিকমেন্ড করলো ইসলাম শিক্ষার একশো মার্কের একটা বই থাকবে, কিন্তু সেটা পড়ানো হবে ক্লাস সিক্স থেকে।
ওয়ান টু ফাইভ এই সময়টা তাদেরকে ইসলাম থেকে দূরে রাখতে হবে। আমরা মুঘল সমাজে দেখছি যে বিসমিল্লাহ অনুষ্ঠান শুরু হতো সাড়ে চার বছর থেকে। ইবতেদায়ী মক্তবগুলো ছিল, সুবাহি মক্তব, ইবতেদায়ী। তো এগুলোতে মানে শুরুর সময়টা যে যেখানেই যাক, মুঘল আমলে কিন্তু এরকম জেনারেল কওমি ভাগ ছিল না, যে যেখানেই যাক তাকে প্রথমে তার গ্রাউন্ডটা স্ট্রং করতে হবে। কোরআন, হাদিস, আখেরাত, আমাদের যে ইসলামের বুনিয়াদি বিষয়গুলো, এগুলো একটা সন্তান শিখে এরপরে সে বিভিন্ন লাইনে যাবে। মাওলানা কাসেম নানুতুবি রহিমাহুল্লাহ, উনি কিন্তু গণিতে মানে বেশ ভালো ছিলেন এবং গণিতের পরীক্ষা দেওয়ার সময় উনি পালাই গেছিলেন। তো এই সময় শিক্ষা ব্যবস্থা ছিল কিন্তু এরকম, মানে আমি মাদ্রাসায় পড়বো মাদ্রাসায় পড়বো, আমি জেনারেল পড়বো আমার দিনের কোনো জ্ঞান থাকবে না, মাদ্রাসায় পড়বো আমার জেনারেল লাইনের জ্ঞান থাকবে না, এরকম একটা চরমপন্থী শিক্ষা ব্যবস্থা কিন্তু ছিল না। আমাদের এখন যে শিক্ষা ব্যবস্থা এটা চরমপন্থী কিনা? জেনারেল লাইনে পড়ে সে দিনের জন্য বকলম, তাই না? অনেকে আলহামদুলিল্লাহ পড়তে পারে না, আছে না নাই? আবার যারা মাদ্রাসায় আছে তাদের অনেকেই দিন দুনিয়া সম্পর্কে বেখবর। তো এই যে বাইনারি, এটা কিন্তু মুসলমানের আদর্শ শিক্ষা ব্যবস্থা না। কওমি মাদ্রাসা তৈরি হয়েছে একটা বিশেষ প্রেক্ষিতে, মুসলমানদের যে নির্যাতন, জুলুম, মুসলমান শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার যে পাইতারা, তার এগেনস্টে টিকে থাকার একটা প্রচেষ্টা হিসাবে কওমি মাদ্রাসা দেওবন্দ প্রতিষ্ঠা হয়। কিন্তু আজকেও আমাদের সেই দুই সিলসিলা, একটা হচ্ছে জেনারেল লাইন, এখানে পড়বে মানুষ, আখিরাত জানবে না। তো এই বিষয়টাতে আমাদের হাত দিতে হবে। আমরা দেখছি যে প্রত্যেকটা বার মুসলমানদের রক্তের স্বাধীনতা আসতেছে, কিন্তু যখন ক্ষমতার আশেপাশে মুসলমানদের পাওয়া যাচ্ছে না, যখন নীতি নির্ধারণী পলিসি তৈরি করা হচ্ছে সেখানে মুসলমানদের স্বার্থ লঙ্ঘিত হচ্ছে, হচ্ছে কিনা? তো আমাদের, আমরা বারবার ভুল করেছি। উনিশশো সাতচল্লিশের পরে আমাদেরকে এই মুসলিম জাতিত্ববোধ বা ইসলামী শিক্ষা এটাকে মেন স্ট্রিম করা দরকার ছিল, সেটাতে আমরা ব্যর্থ হয়েছি, সেকুলাররা জিতে গেছে। কিন্তু ওই সময় সেকুলাররা এই সময় সেকুলারদের মতো না। ওই সময় সেকুলাররাও মুসলিম আইডেন্টিটিকে ধারণ করত।
উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর যে সেকুলাররা ছিল, পাকিস্তানপন্থী বা যাই বলেন, তারা মুসলিম আইডেন্টিকে আইডেন্টিটিকে অ্যাটলিস্ট ধারণ করত। কিন্তু এরপর যখন একাত্তরের পরে দেশ দেশ স্বাধীন হয়ে গেল, পাকিস্তান থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে গেলাম, তখন মানে ধরেন সাতচল্লিশ থেকে একাত্তর যে ছিটাফুটা ইসলাম ছিল সেটারও সমালোচক ছিল অনেক, সেটাও অনেকে পছন্দ করতেছিল না। ওই সময় কলকাতা কেন্দ্রিক যে সেকুলার এলিট সমাজ ছিল তাদের বড় অ্যালার্জির বিষয় ছিল এটা যে উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর যে ইসলামিক ভাবাদর্শের শিক্ষা ব্যবস্থা এটা কেন থাকবে, এটা নিয়ে এই কলকাতাপন্থী দাদাপন্থী মুসলিম এলিটদের অ্যালার্জি ছিল প্রচুর। আলটিমেটলি একাত্তর পর একাত্তরের পর তারাই ক্ষমতাটা দখল করে ফেলে, যার কারণে আমরা দেখতেছি যে আজকে পর্যন্ত আমাদের শিক্ষায় যে ষড়যন্ত্র চলতেছে এটার সিলসিলা সেই একাত্তর থেকে এখনো পর্যন্ত চলে আসতেছে। এবং কুদরতে খুদার যে শিক্ষানীতি দিয়েছিল, যে কালো শিক্ষানীতি, সেটার আসর এখনো পর্যন্ত আমাদের শিক্ষা ব্যবস্থায় আছে। ইসলাম শিক্ষা, কুদরতে খুদা শিক্ষা ব্যবস্থা, শিক্ষা কমিশনের যে ইসলাম শিক্ষা ছিল সেটা কমতে কমতে আজকে নাই হয়ে গেছে প্রায়। আজকে এমন অবস্থা যে দেখবেন অনেক কিছুই সংস্কার হচ্ছে, শিক্ষাও সংস্কার হচ্ছে, কিন্তু শিক্ষার সংস্কারে ইসলামপন্থীদের কোনো স্পেস ওরা দিবে না। অন্য অন্য সব সংস্কারে ঠিক আছে তোমরা নাক গলাইতে পারো, কিন্তু শিক্ষা এখানে নাক গলাইতে পারবা না। কারণ শিক্ষাই একমাত্র জিনিস যেটা দিয়ে একটা জাতির মেন্টালিটি, একটা জাতির আচার ব্যবহার, একটা জাতির সংস্কৃতিকে কন্ট্রোল করা যায়। তো ওরা এই কালচারাল হেজিমনিকে টিকায় রাখছে এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে। গত যে পাঠ্যপুস্তক ছিল সেটা নিয়ে আমরা নওফেলের কাছে গেছিলাম, যে বিগত শিক্ষামন্ত্রী, তো তার একটা ক্ষোভে মানে আক্ষেপের জায়গা যে কওমি মাদ্রাসা এত বড় একটা জনগোষ্ঠী এখানে পড়াশোনা করে, এই জায়গাটা আমাদের দখলে থাকতেছে না বা এই জায়গাটা মেইন স্ট্রিমে আসতেছে না। সে তার পরিভাষা এরকম যে এই জায়গাটা মানে মেন যে শিক্ষা ব্যবস্থা এটার সাথে এটার সংযোগ থাকতেছে না, এটাকে কন্ট্রোল করা দরকার বা এটার, এবং তারা চেষ্টা করছে, কিন্তু আলটিমেটলি আমাদের ওলামা একরামের দৃঢ়তার কারণে সেটা পারে নাই। দেখেন এই শিক্ষা ব্যবস্থা তারা এমন সিরিয়াসলি নিছে এই শিক্ষা ব্যবস্থাকে যে এখানে কোনো মুসলমান কথা বলতে পারবে না, এটা নিয়ে মুসলমানদের কোনো সে থাকবে না। শায়েখ আহমদুল্লাহ একটা দুই লাইনের স্ট্যাটাস দিছে শিক্ষা ব্যবস্থা নিয়ে, সেটা নিয়ে সেকুলার মহলে কান্নাকাটি পড়ে গেছে পুরো, যে হুজুররা কেন কথা বলবে এটা নিয়ে, আমরা কি মাদ্রাসা নিয়ে কথা বলতে চাই? তার মানে ওরা এটাকে নিজেদের বাপের সম্পত্তি মনে করছে।
এটা কারো বাপের সম্পত্তি না। এই বই কারা পড়ে? বাঙালি মুসলমানের সন্তানেরা এই বই পড়ে, তাই না? তো এই বইতে কি লেখা থাকবে? সেখানে বাঙালি মুসলমানের সে থাকবে। এই বই কি মানে কারিকুলাম, কারিকুলাম তো একটা বড় বিষয়। এখানে ধরেন এই যে লাস্ট যে কারিকুলাম, এখানে কারিকুলামের আগে থেকে শিক্ষাক্রম রূপরেখা। তো শিক্ষাক্রম রূপরেখায় ওরা লিখছে যে এমন একটা সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হবে যে সমাজ ব্যবস্থা হবে রূপান্তরমুখী। রূপান্তরমুখী মানে ট্রান্সফরমেটিভ, ট্রান্সজেন্ডার পড়ছেন না, শুনছেন না, যে ছেলে থেকে মেয়ে হওয়া, মেয়ে থেকে ছেলে হওয়া, এগুলোকে যে সমাজ এন্ডোর্স করবে, যে সমাজ হবে ইনক্লুসিভ, সন্তানকে দূরে ফেলে দেয়া। রূপরেখাতে স্পষ্টভাবে এরকম বাক্যে লেখা আছে যে প্রচলিত রীতিনীতি, মূল্যবোধ এগুলোকে প্রশ্ন করাইতে শেখাইতে হবে বাচ্চাদেরকে। মানে বাপ যেটা করতেছিল যে মেয়েদের সন্ধ্যার পরে ঘরে থাকা বা শালীন পোশাক পরা, এগুলোকে প্রশ্নবিদ্ধ করতে হবে। যদি শিক্ষাক্রম রূপরেখা এরকম হয় তাহলে পাঠ্যপুস্তকে সেটার তো প্রতিফলন থাকবেই। আলটিমেটলি আমরা দেখলাম পাঠ্যপুস্তকে মানে একেবারে যৌন বিকৃতি ছড়াছড়ি, নানা ধরনের হারাম কন্টেন্ট, মুসলমান সন্তানদেরকে শিক্ষা শিল্প সংস্কৃতির নামে নাচ গান শেখানো হচ্ছে। নাচ গানকে হারাম না হালাল? তো বাধ্যতামূলকভাবে মুসলিমের সন্তানদেরকে নাচ গান কেন করাতে হবে? এটা কাদের মাথা থেকে আসে? মুসলিমের সন্তানদেরকে যৌন বিকৃতি কেন পড়াতে হবে? ওরা বলে অধিকারের কথা, যে যারা ট্রান্সজেন্ডার, যারা সমকামী, তাদেরও তো অধিকার আছে। তো তারা কোন অধিকারটা পায় না? আপনি চাকরি পান, ওরা চাকরি পায় না। আপনি পড়াশোনা করতে পারেন, ওরা পড়াশোনা করতে পারে না। আপনি যে ইউনিভার্সিটির মেধা থাকলে ভর্তি হতে পারেন, সে কি পারে না? তাহলে ওরা কোন অধিকারের কথা বলছে? ওরা বিকৃতিকে নর্মালাইজেশনের অধিকারের কথা বলছে। ওরা একটা ছেলে সে মেয়ে হবে, সে মেয়ে হোস্টেলে থাকবে, সে মেয়েদের সাথে কমন রুম শেয়ার করবে, পাবলিক টয়লেট শেয়ার করবে, এই সমস্ত অধিকার তারা চাচ্ছে। একটা মেয়ে ছেলে হবে, সে সম্পত্তিতে ভাইয়ের সমান উত্তরাধিকার পাবে, সে তারা এই অধিকার চাচ্ছে। তো আলটিমেটলি যদি এই সমস্ত অধিকার তাদেরকে দিতে হয়, তাহলে যে সমস্ত মেয়েরা এই ছেলেদের সাথে, মানে যারা ছেলে থেকে মেয়ে হওয়া মানে বিকৃত ছেলে, এদের সাথে পাবলিক স্পেস শেয়ার করতে চায় না, তাদের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে না?
তো আমরা দেখতেছি যে অধিকারের নামে বাঙ্গু এলিট সুশীলরা এরকম একটা বিকৃতিকে নর্মালাইজেশনের চেষ্টা করতেছে, এবং সেটা চেষ্টা করতেছে আমাদের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে। তো বাঙালি মুসলমান এটা তো হতে দিতে পারে না। আমি বলি শেখ হাসিনার পতন শুধুমাত্র মানে সবচেয়ে গ্রেট ইম্প্যাক্ট রাখছে শিক্ষা ব্যবস্থায়। অন্যান্য অনেক কিছু আছে যেগুলো শেখ হাসিনা খারাপ করতেছিল, ভারতের পেটের মধ্যে আমরা ঢুকে যাচ্ছিলাম, কিন্তু সবচেয়ে খারাপ কাজ যেটা হয়েছিল সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থা এমনভাবে তৈরি হয়েছিল, যদি এই পাঠ্যপুস্তক আর পাঁচ থেকে দশটা বছর চলতো, আমরা একটা প্রজন্ম তৈরি হয়ে যেত যাদেরকে আমরা চিনতে পারতাম না। এই শিক্ষা ব্যবস্থা এমনভাবে ডিজাইন করা হয়েছিল যে ক্লাস সিক্স থেকে নাইন পর্যন্ত পড়ার পরে যারা বের হবে তাদের ম্যাক্সিমামের ভার্জিনিটি থাকবে না, যাদের ভার্জিনিটি থাকবে তাদেরও মেন্টাল ভার্জিনিটি থাকবে না। মেন্টাল ভার্জিনিটি বলতে আমি বোঝাই যে বইয়ের পাতায় পাতায় এমন সব ছবি দেয়া, ছেলে মেয়ে ঘাট ধরে হাঁটতেছে, ছেলে মেয়ে একসাথে বিভিন্ন কাজ করতেছে। তার মানে সে যদি ফিজিক্যাল ভার্জিনিটি নাও হারায়, একটা মেয়ে যে একটা ছেলের হাত ধরতে পারে না, একটা ছেলে যে একটা মেয়ের ঘাট ধরে চলাফেরা করতে পারে না বন্ধু হিসাবে, একজন মুসলিমের সন্তান হিসাবে, এই বোধ চলে যেত। তার মানে আমি বললাম যে প্রথমে আমি বলছিলাম দুইটা বিষয়, একটা হচ্ছে পরিবার, একটা প্রতিষ্ঠান। পরিবার আমাদেরকে উপযুক্ত শিক্ষা দিতে পারছে না, আর প্রতিষ্ঠান উপযুক্ত শিক্ষা তো দিচ্ছেই না, কুশিক্ষা দিচ্ছে আমাদেরকে, কানে আমাদের সন্তানদের কানে তারা কুমন্ত্রণা দিচ্ছে। তো এই কুমন্ত্রণা দিয়ে আমাদের সন্তানদেরকে যে মুসলিম আইডেন্টিটি বোধ, মুসলিম জাতিত্ব বোধ, এটা থেকে দূরে সরাই দিচ্ছে, ধর্মীয়ভাবে এবং জাতিগতভাবে একটা হীনমন্যতায় ফেলে দিচ্ছে যে আমি মুসলিমের সন্তান, আমি মেয়েদের দিকে তাকাচ্ছি না, মেয়ের সাথে কথা বলতেছে না, হাত ধরতেছে না, তার মানে ও ব্যাকডেটেড। শিক্ষা ব্যবস্থা এরকমই ভাইব দেওয়া হচ্ছে কিনা? তো যে ছেলেটা পরিবার থেকে ধর্মকে শিখে আসতেছে, সে ছেলেটা যখন দেখছে যে ফ্রেন্ড সার্কেলে সে কর্নার্ড হয়ে যাচ্ছে, ফ্রেন্ড সার্কেলে সে পশ্চাৎপদ হিসেবে গণ্য হচ্ছে, তো তার কি একটা হীনমন্যতা তৈরি হবে না? তো এটা তো গেল এই যৌন বিকৃতির দিক থেকে। ইতিহাস জাকারিয়া বলছে যে ইতিহাসকে এমনভাবে ভারতীয় ন্যারেটিভে এবং ইসলাম বিদ্বেষী ন্যারেটিভে রচনা করা হয়েছে যে এই ইতিহাস যদি একটা মুসলিমের সন্তান পড়ে, সে নিজের প্রতি তার একটা ঘৃণা চলে আসবে যে আমি কি, যে আমি মুসলিমের সন্তান, এই ইতিহাস পড়ে সে নিজেকে সেখানে খুঁজে পাবে না। তো দেখেন, একটা তো হচ্ছে ফ্রেন্ড সার্কেলে এই যে যৌন বিকৃতি, অবাধ মিলামিশা এমনভাবে নর্মালাইজ করা হচ্ছে যে ফ্রেন্ড সার্কেলে একজন মানে যে ইসলামের আইডিওলজিকে ধারণ করে, যে পরিবার থেকে ইসলাম শিখে আসছে, সে স্কুলে এসে শিক্ষা প্রতিষ্ঠানে এসে নিজেকে বঞ্চিত মনে করতে, নিজেকে মানে আদার মনে করতেছে যে অনেকগুলো ফ্রেন্ড যা করতেছে সে সেটা করতে পারতেছে না, এবং ওদের কাছে এ হচ্ছে আতেল। কি ওদের কাছে যে ছেলেটা ইসলাম মানতেছে সে আতেল। আবার ইতিহাস তাকে দেখাচ্ছে যে তুমি নাই এখানে, এই মুসলিম বঙ্গে তোমার কোনো আইডেন্টিটি নাই। তো দেখা যাচ্ছে সিস্টেমেটিক্যালি মুসলিমের সন্তানদেরকে ইসলাম থেকে দূরে সরাই দেওয়া হচ্ছে। আল্লাহর সাথে যে কানেকশন ছিল, এই কারিকুলামের কোথাও, শিক্ষানীতির রূপরেখার কোথাও আখেরাত শব্দটা পাবেন না। ধর্ম যতটুকু আছে সেখানেও কোরআন হাদিসকে কাস্টমাইজ করে রাখা হয়েছে, যে কোরআন হাদিসটুকু সেকুলারিজমের সাথে খাপ খায়, লিবারেল ডেমোক্রেটিক ইসলামের সাথে খাপ খায়, সেই রকম করে কোরআন হাদিসের কিছু পোর্শন সেখানে আছে। তো এই কোরআন হাদিস পড়ে বা এই ইসলাম শিক্ষা বইটা পড়ে একটা মুসলমানের সন্তান সে এই যে আমরা যেসব কথাগুলো বলছি এটার সাথে নিজেকে মিলাতে পারবে না। সেকুলার এবং ডেমোক্রেসি, ডেমোক্রেটিক মানে লিবারেল ডেমোক্রেটিক ইসলামের বাইরে যে মুসলমান মানে মেন আদি এবং আসল ইসলাম, এটাতে আপনার আমার সন্তান যদি এই শিক্ষা ব্যবস্থা এভাবেই থাকে, এই আদি এবং আসল ইসলামে আমার আপনার আমার সন্তান সাবস্ক্রাইব করতে পারবে না। ঠিক আছে? তারা মডারেট হয়ে বড় হবে। তারা এটাকেই মানে আমরা যে যেগুলো কথা বলছি এগুলোকে বলবে চরমপন্থা। তো আজকে এই দু হাজার চব্বিশে এসে একটা গণ অভ্যুত্থানের পরবর্তীতে শিক্ষা ব্যবস্থা হবে, এখানে আমরা ছাড় দিতে পারি না। একাত্তর একটা বিষয় ছিল যে পাকিস্তান ইসলামের ভিত্তিতে ভাগ হয়েছে, একাত্তর সেই জায়গা থেকে বেরিয়ে আসছে। আলটিমেটলি একাত্তরের পরে আমরা দেখছি যে ইসলামকে কনভার্ট করা হয়েছিল, আলেমুল আমাদের প্রতি নির্যাতন নেমে আসছিল, ইসলাম মানে যারা ইসলামকে ধারণ করে তারা মাথা উঁচু করে কথা বলতে পারে নাই। কিন্তু দু হাজার চব্বিশ এটা ইসলামপন্থীদের রক্তের উপর এই স্বাধীনতা আসছে। দু হাজার চব্বিশ পরবর্তী যে শিক্ষা ব্যবস্থা হবে সেখানে ইসলামপন্থীদের মতামতের ইসলামিক ভাবাদর্শের প্রতিফলন থাকতে হবে। আজকে চাইলে কেউ আমাদের ঘাড়ের উপর চাপায় দিতে পারবে না, চাপায় দেওয়ার চেষ্টা হয়েছে। আমরা দেখছি যে আমরা দেখছি যে গণ অভ্যুত্থান পরবর্তী যে শিক্ষা সংস্কার, সেখানে বামেরা ছিল, সেখানে ইসলাম বিদ্বেষীরা ছিল, সেখানে সমকামী মতাদর্শের লোকজন ছিল, কিন্তু সেখানে ইসলামকে ধারণ করে এমন মানুষজনকে রাখা হয়নি। ইভেন ইসলাম শিক্ষা বইটার জন্য একজন হাদিস অস্বীকারীকে রাখা হয়েছে।
তো সেই সিস্টেমেটিক আগ্রাসন চব্বিশ চব্বিশের অভ্যুত্থানের পরেও চলমান আছে, যেটা ব্রিটিশদের সিলসিলা থেকে চলে আসছে। তো আমরা যদি এই সিলসিলা ভাঙতে না পারি, উনিশশো সাতচল্লিশ সালে আমরা সেটা পারি নাই, উনিশশো একাত্তরে আমরা পারি নাই, যদি দু হাজার চব্বিশে আমরা না পারি, ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না। আমাদের সন্তানরা যখন একসময় মুরতাদ হয়ে যাবে, তখন আমরা রেট্রোস্পেক্টিভ ইতিহাস পর্যালোচনা করার সময় আমরা দেখতে পাবো যে সেই ইতিহাসের কাঠগড়ায় আমরা দাঁড়ায় আছি। আমরা আমাদের যে করণীয় ছিল সেটা আমরা করতে পারি নাই। আমরা দেখছি যে আমাদের প্রত্যেকটা দাবি দেওয়া আমাদের প্রত্যেকটা দাবি দেওয়া আদায় করতে হয় অনেক প্রচেষ্টা লাগে। এই যে শিক্ষা ব্যবস্থায় এই সংস্কার, এটাকে বাদ দেওয়ার জন্য আমাদের অনেক আন্দোলন করা লাগছে, লাগছে না? আমাদের রাস্তায় নামতে হচ্ছে। তো আমাদের রক্তে যে অভ্যুত্থান সংগঠিত হলো, তার পরবর্তী যে সরকার গঠিত হলো, সেই সরকারের কাছে আমাদের দাবি দাওয়া দেওয়ার জন্য রাস্তায় কেন নামা লাগবে? সেই শিক্ষা ব্যবস্থায় মুসলমানের সন্তানের প্রতিনিধিত্ব থাকার জন্য, মুসলমানের সন্তানের যে শিক্ষা ব্যবস্থা হবে সেটা রিফ্লেকশন থাকার জন্য আমাদের রাস্তায় কেন নামা লাগবে? আলহামদুলিল্লাহ আপনারা রাস্তায় নামছেন, আপনারা প্রতিবাদ মুখর ছিলেন, যার কারণে ইনশাল্লাহ তারা যে ষড়যন্ত্রগুলো করছিল সেগুলো ব্যাহত হচ্ছে। শিক্ষা এই পাঠ্যপুস্তক দু হাজার বারোর পাঠ্যপুস্তক ফিরে আসবে, কিন্তু আমাদেরকে সরব থাকতে হবে, আমাদেরকে থেমে গেলে হবে না, কারণ সামনে নতুন শিক্ষাক্রম তৈরি হবে। তো সেই শিক্ষাক্রম, সেই কারিকুলামে যেন মুসলমানের সন্তানের ভবিষ্যৎটাও চিন্তা করা হয়, এটার জন্য আমাদের এখন থেকে অ্যাক্টিভিজম করতে হবে। এবং নানা ঘরানা, অনেক ইসলামী দল আছে, সবাইকে সাথে নিয়ে এই কাজটা করতে হবে। একটা আকুতি আমার যে আমাদের সন্তানরা কিভাবে বড় হবে এটা নিয়ে আমাদের টেনশন থাকতে হবে। আমরা অনেক কিছু নিয়ে অনেক উদ্বিগ্ন, কিন্তু আমাদের সন্তানদেরকে যে এভাবে সিস্টেমেটিক্যালি ইসলাম থেকে দূরে সরাই দেওয়া হচ্ছে, আমাদের সন্তানদেরকে যে আল্লাহর সাথে কানেকশন ডিসকানেক্ট করে দেওয়া হচ্ছে, সেটা নিয়ে আমাদের কতটুকু চিন্তা ভাবনা, এটা নিজের কাছে প্রশ্ন করার বিষয় আছে। তো আমাদেরকে এই দু হাজার পঁচিশ সালে যে শিক্ষা ব্যবস্থা আসবে বা শিক্ষা কারিকুলাম আসবে, সেটা নিয়ে সোচ্চার থাকতে হবে এবং যে আন্দোলন বা সংগ্রামের ডাক আসুক, আপনারা সবাই থাকবেন সাথে। আমরা এই মুসলিম বঙ্গে আমাদের সন্তানদের শিক্ষা ব্যবস্থা বামেদের হাতে ছেড়ে দেব না ইনশাল্লাহ।
আমরা আমরাই ঠিক করব আমাদের সন্তানরা কি পড়বে। আমাদের সন্তানদের শিক্ষা ব্যবস্থায় আখিরাত থাকতে হবে, আল্লাহ থাকতে হবে, কোরআন হাদিসের সাথে সম্পর্ক থাকতে হবে। ইনশাল্লাহ একদিন আমরা আবার প্রি কলোনিয়াল যুগে ফিরে যাব, যে সময় আমাদের শিক্ষা ব্যবস্থার দুটো ভাগ থাকবে না, মাদ্রাসা জেনারেল লাইন এই ভাগ আর থাকবে না, একটাই শিক্ষা ব্যবস্থা হবে। সেই শিক্ষা ব্যবস্থায় আমাদের সন্তানরা ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, আলেম হবে, কিন্তু সবাই দিন শিখবে। যে শিক্ষা ব্যবস্থায় থেকে পাশ করার পর একজন ডাক্তার আলেমদের ইমামতি করতে পারবে, এরকম শিক্ষা ব্যবস্থা আমরা চাই। তো এটাই আমাদের এই জমিনের হিস্সা আমরা ছেড়ে দেব না, তাই না? আমার দিন, আমার দিন তাকবীর।